ফেব্রিকটা আপনার ধরলেই মনে হয় আমি নিজেই ইউজ করি, মানে এক কথায় অসাধারণ প্রোডাক্ট বলতে যা বোঝায়। প্যান্ট শার্ট তো অনেক দেখলাম RaheDeen থেকে, RaheDeen একটা চমৎকার সোয়েটার নিয়ে আসছে, আমি ওপেন করে একটু দেখাই। এটা পিবিডি কটনের মধ্যে চমৎকার একটা সোয়েটার, মানে যেটার colour combination, quality, cotton, everything মিলে RaheDeen আলহামদুলিল্লাহ ডে বাই ডে সুন্দর থেকে সুন্দর, ভালো থেকে ভালো প্রোডাক্ট করার চেষ্টা করছে। মানে ফেব্রিকটা আপনার ধরলেই মনে হয় আমি নিজেই ইউজ করি, মানে এক কথায় অসাধারণ প্রোডাক্ট বলতে যা বোঝায়। আপনি আপনার শোরুমে যখন এটা শো করবেন বা ডিসপ্লে করবেন, এই ধরনের প্রোডাক্টটা না কিনে কাস্টমার চলে যাবে এমন কাস্টমার খুব কম খুঁজে পাবে না। যেমন ফেব্রিক এবং সফটনেস, ডিজাইন, এভরিথিং ওকে। এটার মধ্যে দুইটা কালার আছে, খুবই লিমিটেড করছি আমরা, একেবারে লিমিটেড, মনে হয় আট নয়শো প্রোডাক্ট হবে, যা হাতে কোনো হয়তো দশ বারো জন শোরুম ওনারা নিতে পারবেন একশো বিশ করে নিলে। সো এটা নিয়ে ভাবনা চিন্তা করে কোনো কনফিডেন্স ছাড়া দ্রুত অর্ডার করে ফেলুন। সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছি একটু। সেকেন্ড ব্ল্যাক কালারটি হচ্ছে এটি, মানে ব্ল্যাক এবং এই গোল্ডেন হোয়াইটের যে কম্বিনেশন এক কথায় অসাধারণ। অবশ্যই এটা কিন্তু যাদের শোরুম বা ই কমার্স ব্যবসা তাদের জন্য, রিটেল আমরা সেল করি RaheDeen থেকে কোনো রিটেল সেল হয় না। সো এই সোয়েটারটা খুবই লিমিটেড, স্কুবা স্কুবা ব্লেজারের মতো আসার আগেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আগামীকালকের মধ্যে শেষ হওয়ার আগে আপনি আপনারটা কনফার্ম করুন। চমৎকার, এক কথায় চমৎকার একটি প্রোডাক্ট।